আমি আসলে আমার গাড়িতে ব্রেক হয়েছে তবে গাড়ি চার্জ দিতে হবে তাই বাসাতে এখন যেতে পারবো না কোনোভাবেই গাড়িটা আমাকে দিতে হবে আপনারা জানেন সারা বিশ্বে সৃষ্টি হয়েছে একটা বিষয় নিয়ে সেটা হলো আপনার আদানি গ্রুপের গ্রুপের দুর্নীতি যেটা বাংলাদেশেও হয়েছে মানে বাংলাদেশেও প্রত্যেকটা খবরের কাগজের হেডলাইন এবং সারা বিশ্বে আপনি এমন কোন ইন্টারন্যাশনাল বিজনেস আপনার এই চ্যানেল ব্লুমবার্গ থেকে শুরু করে কোন জায়গা আপনি দেখাতে পারবেন না যেখানে আদানির খবর নেই রাইট অর্থাৎ একজন বিলিয়নিয়ার যুক্তরাষ্ট্রের মতো দেশ এই প্রথম কয়েক বছরের ভিতরে যে একটা বিদেশি কোম্পানিকে তারা এর আগে তারা করেছিল আপনার ক্যারিবিয়ান একটা একটা দেশে তারা চার্জ করেছে ভারতীয় একজন বিলিয়নিয়ার যিনি প্রাইম নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বন্ধু এবং বিজেপির ফাইন্যান্সার তাকে তারা আপনার এই চার্জ করেছে দুর্নীতির দায় এবং ঘুষ এবং প্রতারণার দায় এবং সেই আদানি যে আদানি আপনার বাংলাদেশটাও যার কাছে যেমনি ধারাবাহিক আমি এই বিষয়টা নিয়ে আজকে আমি ফোকাস করতে চাই লেডিস এন্ড জেনমেন আপনাদের কাছে প্রথমে বলি যে আদানি বাংলাদেশও দুর্নীতি করেছে উঠে এসেছে নতুন তত্ত্ব এই তত্ত্বটা আমার নয় ভারতীয় সাংবাদিক সুচেতা আপনার এই সুচেতা উনি উনার এবং আপনাকে বলি যে করণ তাপর যিনি বিখ্যাত সাংবাদিক উনি নিজেও এটা আজকে ওনার দি ওয়ারে তাদের যে অনুষ্ঠান সেখানে তার করেছেন তারা আপনার বাংলাদেশও দুর্নীতি করে দেখুন এই দুর্নীতিটা যে হয়েছে সেটা বাংলাদেশের মানুষ জানে ভারতীয় সাংবাদিক স্বীকার করতেছেন একটা লাইভে যে বাংলাদেশও বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে আপনার এই আদানি গ্রুপ আদানি গ্রুপের দুর্নীতির তথ্য যদি বাংলাদেশ সরকার ঠিক মতো উপস্থাপন করতে পারে ক্ষতিপূরণ সহ এই ক্যান্সেল বাতিল করা সম্ভব নাও দ্য গভর্নমেন্ট গট টু বি স্মার্টার অ্যান্ড ক্লেভার অ্যান্ড এনাফ টু টু ফাইন্ড আউট কারণ এটার কারণটাকে আমি আপনাদেরকে বলি কারণটা হলো যে প্রথমে আসি যে কেন আদানি গ্রুপের উপরে যুক্তরাষ্ট্র আপনার এই চার্জ করলো দুর্নীতির দায়ে তাদেরকে বা ঘুষ বা ব্রাইভারি ব্রাইভারি যাকে বলে তার দায়ে তাকে অভিযুক্ত করলো এটার প্রথম কারণ হলো এই ব্রাইভারিটা তারা

দোষী সাব্যস্ত করলো তার ব্যাকগ্রাউন্ড আপনাদের আপনাদেরকে বলা দরকার এটার জন্য আমি আসলে প্রথমেই বলি যুক্তরাষ্ট্রে একটা আইন আছে সেটা হলো যে ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট আপনি যদি যুক্তরাষ্ট্রে মার্কেট থেকে মানি তুলতে চান পয়সা বানাইতে চান বা বিজনেস করতে চান এই ডিসক্লোজারে ডিসক্লেমারে আপনাকে সাইন করতে হবে যে আপনি আপনার বিজনেস দুর্নীতির সাথে জড়িত নয় ঘুষ বা চাঁদাবাজি বা এই ধরনের কোনো কাজে আপনার বিজনেস কখনোই জড়িত নয় এবং জড়িত থাকে না জড়িত এই এই মাধ্যমে ধরনের আপনার বিজনেস করে নাই সেটা ইন্ডিয়াতে তো যেহেতু ভারতীয় কোম্পানি এবং যুক্তরাষ্ট্রের তাদের তাদের মাথায় আছে যে এটা এরা ভারতীয় কোম্পানি বা একটা আফ্রিকান কোম্পানি থাকলে যে এরা দুর্নীতির সাথে এবং ঘুষ বাণিজ্য প্রভাব কাটিয়ে সরকারের কন্ট্রাক্ট গুলা তারা নিয়ে থাকে তো তারা ইনভেস্টিগেট করে দেখেছে একদম হাতে নাতে ধরেছে যে যে কয়েকটা কন্ট্রাক্ট আদানি গ্রুপ 12 তে পেয়েছে প্রত্যেকটাতে তারা ঘুষ দিয়েছে অর্থাৎ সীমাহীন পরিমাণ ঘুষ দিয়ে এই কন্ট্রাক্টগুলো একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে তারা রাইট এর মানে কি যে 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 দেশ চুক্তিতে স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র আপনি মানি মেকিং প্রক্রিয়াতে বিজনেসে অংশগ্রহণ করেছেন সেই প্রক্রিয়ার প্রথমে আপনি কি করেন ভায়োলেট করেন মিথ্যা তথ্য দিয়ে তো এই বিষয়টা আপনার কাছে এফবিআই তদন্ত করতেছিল তাদেরকে ইভেন দো দেখেন আদানি গ্রুপ কি করেছে আদানি গ্রুপ যখন বাংলাদেশের সাথে চুক্তি করে এর আগে এফবিআই যুক্তরাষ্ট্রের এফবিআই তাদের অফিসে রেড করেছে এটা আমার বক্তব্য নয় এটা ওয়ে করন তাপর এবং সুচেতা যিনি আছেন এই তারা দুইজনই বিশেষ করে আজকে তারা যে অনুষ্ঠান করেছেন সেই অনুষ্ঠানে তারা এই বিষয়টা আপনার তত্ত্বটা তারা তুলে ধরেছেন লেডিস এন্ড জেনারেল দেখেন তারা কি করছে একটা মৃত্যু প্রতারক কোম্পানিকে ডেকে এনে বাংলাদেশের বিদ্যুৎ খাত এবং বাংলাদেশটাকে জিম্মি করেছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনার এই কুশিলব এবং এই সৈরাচার এবং এই ফেসিস্টের পেতাত্তা যারা আছেন তারা আমি আসছি মানে একের পর এক কোন জায়গায় উনি বলেছেন বাংলাদেশে অবৈধ চুক্তি অবৈধ মানে মাধ্যমে তারা বাংলাদেশের চুক্তিগুলো তারা নিয়েছেন মূলত সরকারি চুক্তিগুলা বিদ্যুতের চুক্তিটা এইভেন এ যুক্তরাষ্ট্রটা করেছেন শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত বিজনেস প্রতিষ্ঠানের জন্য যেহেতু উনি মিথ্যা তথ্য দিয়েছেন এফবিআই রেট করে গুসের চার্ট পেয়েছে কোন দেশে কত গুশ দিয়ে আদানি গ্রুপ ব্যবসা আফ্রিকাতে বলেন তারপরে বাংলাদেশে বলেন এগুলা পেয়েছে তারা ভারতে যে মানে ঘুষ দিয়েছে ঘুষ দিয়ে যে আপনার যে এনার্জি কন্ট্রাক্ট গুলা নিছে গভর্নমেন্টের কাছে সেগুলোর হাতে নাতে তথ্য পেয়েছে এফবিআই এটা পাওয়ার পরে এফবিআই তাদেরকে চার্জ করেছে যে তোমরা এই করেছ এবং এই তথ্যটা খুদ ভারতে আদানি গ্রুপ লুকিয়েছে তারা বলে নাই দেখেন আদানি গ্রুপ ডাবল এবং সরকার কিভাবে জড়িত ভারতীয় সরকার যারা এই প্রশ্নটা তুলছেন তারা তারা বলছেন আমরা বা বা নয় মানে অনুগত নয় মিডিয়া তারা তারা বলছেন এই সাধারণত ভারতে গভর্নমেন্টও জানা দরকার যে বিদেশে যখন ভারতীয় কোম্পানি বিজনেস করে সেখানে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা গভর্নমেন্টকে অবহিত করতে হয় সেখানে তারা জিজ্ঞেস করা পরে সেখানে তারা মিথ্যা বলেছে একটা তদন্ত হয়েছিল সরকার সেটাকে দামা চামা দিয়েছে যেভাবে আওয়ামী লীগ মানে এসালম বা এদেরকে মনে রাখেন যে যে এর হচ্ছে আদানি গ্রুপ হচ্ছে ভারতের এসালম গ্রুপ সরাসরি শেখ হাসিনার সাথে সরাসরি মোদির সাথে এবং বিজেপির নাম্বার 1 ফাইন্যান্সার হচ্ছে আদানি গ্রুপ তো তারা যেটা করেছেন তো ফোনেন ফরেন খরাপ প্র্যাকটিস অ্যাক্টে দরা খাওয়ার পরে এফবিআই চার্জ করেছে আপনার এই আদানিকে এবং আদানি সহ সাতজনকে টোটাল

I think you're going to see a lot more action. So it's not that the Adani group is not controversial in other countries. There is a controversy in Bangladesh. Yes. There is a controversy in Australia. Each of those governments and the people protesting those projects now have a handle to say, look at the details that I hear in the. US. You see this, guys? It's so, amazing. so you think Suchita Dalal, Udiyotan, editor, managing director of money Life. যে আপনার এবং অর্থনীতি সবচেয়ে বড় আপনার জার্নালিস্ট উনি ইন্ডিয়াতে রাইট উনি কি বলছেন বাংলাদেশও তারা দুর্নীতি করেছে অস্ট্রেলিয়াতে দুর্নীতি করেছে আদানি গ্রুপ এবং এই আদানি গ্রুপকে তারা বাংলাদেশে অ্যাডপ্ট করেছেন আমি সরকারকে বলছি আপনাদেরকে বলছি অনতি বিলম্বে অনতি বিলম্বে আদানি গ্রুপের কন্ট্রাক্ট ক্যান্সেল করেন সরকারকে বলবো এবং যদি না করে থাকেন তাহলে মনে রাখবেন এই ইন্টারিম গভর্নমেন্টের যারা এই বিষয়টা দেখবার মানে বর্তমানে আছেন কেউ না কাউকে তারা সচিব বলেন কাউকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে রেখেছে আমি সরকারকে বলবো আপনারা বলেন যে দুর্নীতিগ্রস্ত এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা চুক্তি বাংলাদেশ কিন্তু তারা গুস করেছে সারা ভারতে কেনিয়ার টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করেছে আমার বক্তব্য না এই জায়গাতে আছে এত লম্বা ভিডিও আপনাদেরকে আমি শোনাতে পারবো না এই মুহূর্তে তবে ফাইভ পয়েন্ট টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলার প্রজেক্ট কেনিয়ান গভর্নমেন্ট অন দা ইট সুতরাং ওয়াই নট বাংলাদেশ বাংলাদেশ পাঁচ থেকে দশ হাজার কোটি টাকা তারা শেখ হাসিনার পরিবার এবং তাদের মানুষ যারা আছেন তাদেরকে দিয়েছে দেওয়ার পর এটা ইনভেস্টিগেট করা হোক এবং যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে যদি তথ্য বের করা যায় এই তথ্যটা এনআরআস গভর্নমেন্টকে দিলে ঘটনা কিন্তু এখানেই শেষ আদানি গ্রুপের জন্য এই চুক্তি বাতিল করতে শুধু বাতিল নয় ক্ষতিপূরণ সহ বাতিল করতে হবে বাংলাদেশ দিস ইজ আ পজিশন যদি না করে বাংলাদেশের সরকার এই মুহূর্তে মনে রাখবেন বাংলাদেশের গভর্নমেন্টের যেহেতু বাংলাদেশের তারা তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার না ইন্টারিম গভর্নমেন্টের যে উপদেষ্টারা আছেন ভেরি অনেক ক্ষেত্রে আমি এক্ষেত্রে বলবো সরকারকে অনতি বিলম্বে ডক্টর মোহাম্মদ উনুসহ আসিফ নজুর সহ অনুরোধ করি প্লিজ ক্যান্সেল দিস ওর অ্যাবলিশ দিস এগ্রিমেন্ট উইথ আদানি গ্রুপ এগ্রিমেন্টস এই যে চুক্তি হয়েছে এগুলা চরম বাংলাদেশ বিরোধী শুধু বাংলাদেশ বিরোধী না লেডিস এন্ড আমি তো মনে করি এগুলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সরাসরি কন্ট্রাডিক্ট করে প্রত্যেকটা চুক্তি যেগুলা আদানির সাথে করেছেন সো প্লিজ ক্যান্সেল দিস ওয়ান রেইজ ইয়োর ভয়েস টেল এভরিওয়ান বা আই আপনারা गवर्नमेंट কে বলেন যার যেখানে ক্ষমতা আছে বা সুযোগ আছে উন্নতি বিলম্বে বলেন এটা যখন তারা চুক্তি করে আপনারা দেখাছেন এটা আমার বক্তব্য না উনি যে আপনারা স্বচ্ছতা দালাল যিনি দ্য ম্যানেজিং ডাইরেক্টর মানি লাইফ আন্তর্জাতিক মানের ফিনান্সিয়াল ম্যাগাজিন এবং তার যিনি এই ইন্ডিয়ার এই সাইটটা দেখা থাকেন সবচেয়ে বিখ্যাত সাংবাদিক উনি নিজে বলেছেন এবং করণ কাপুর উনি আছেন এই ভিডিওটা যদি আপনারা দেখেন দ্য ওয়্যার এর এন্টার ভিডিওটা যদি আপনারা দেখেন গৌথন আদানু ফেল টু ইনফর্ম

বন্ধু ছাড়া এই সুযোগেই তো দরকার আমাদের ছিল ইয়েস দিস ইস এন দিস ইস এ গোল্ডেন অপরচুনিটি সরকার বলছে আমরা আমরা এবং এই চুক্তি তো আপনারা জানেন যে এই চুক্তির হচ্ছে এক্সিট ক্লস অর্থাৎ আমি চুক্তি থেকে বের হয়ে যেতে পারবো যে কোন সময় চাইলে এই চুক্তির এক্সিট ক্লস নাই অর্থাৎ বাংলাদেশ হয়ে আপনাকে 10 বিলিয়ন ডলার পে করতে হবে যদি চুক্তি থেকে বেরিয়ে যেতে চান ফুল কস্ট ক্ষতিপূরণ সহ আর না হলে আপনাকে চুক্তিতে থাকতে হবে সুতরাং এটা এত অবশ্যই এগেনস্ট বাংলাদেশ বাংলাদেশের সরকারের স্বার্থের বিরুদ্ধে রাইট ওয়ান ওয়ান ওয়ে আপনার এগ্রিমেন্ট আমি সরকারকে বলবো অনতি বিলম্বে প্লিজ ক্যান্সেল দিস

asad uh, was a former secretary okay, that's fine apke kichu hindu you so much um, they should be uh, uh, punished or they should be arrested for that you are not uh, indian you are not indian i am not indian i am i'm a proud bangladeshi and too and i'm an american bangladeshi american american bangladeshi whatsoever you can tell me um, dr news listen to your act আপনারা বলেন সবাই বলেন আমরা তো পাঠিয়ে দিব আমাদের জায়গা থেকে আপনারাও বলেন সবাই এটা তুলেন এই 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 কারণ এই সুযোগটাই বাংলাদেশ খুঁজছিল অনেক দিন থেকে বুঝছেন আপনি দিন দিন উগ্র হয়ে যাচ্ছে ভয়েস অফ বাংলাদেশ ওয়েল দিন যে হোয়াট ইউ মিন বাই উগ্র হয়ে যাচ্ছি থ্যাংক ইউ সো মাচ আম তাহেন মোল্লা আম লাভ ইউ মাসুম ভাই থ্যাংক ইউ সো মাচ আম আর কি কে কে কি বলছে ভাই দেশে এখনো বিভিন্ন পরশুরা চারে দুশোরা বসে আছে অ্যাবসলিউটলি দ্যাটস হোয়াট আই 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 কেম টু নো সো এবং আপনি যদি দেখেন দেখেন আমি আমার ফোনে আমি আপনাদেরকে দেখাই ইউটিউবে অল অ্যাবাউট আদানি লোকে দ্যাট অল অ্যাবাউট আদানি অল অ্যাবাউট আদানি অল অ্যাবাউট আদানি আপনি ওই দেখেন যেখানে যাবেন আদানিকে পাবেন যেখানে যাবেন আদানি খাবেন প্রত্যেকটা ভিডিও অ্যাবাউট আদানি অর্থাৎ সারা পৃথিবীর মিডিয়া আদানিকে আদানির এই ঘটনাটাকে আপনার ভাই আপনার আপনার কথা ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ ইউ শুড অলরেডি লাইভ উইথ সামওয়ান লাইক পিনাকি অর ইলিয়াস ভাই এর চেয়ে জানানি আমরা পেতে পারি নেপাল আমরা বলছিলাম মানে আছে আওয়ামী লীগ বলতো তারা মিথ্যা কথা বলছে ও নেপালে আমরা বিদ্যুৎ কি করবো বলছিল না তারা আমরা রপ্তানি করবো আজকে নেপাল বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করে

As far as my knowledge goes, FBI and the authority, the United States, United States authority, they have the record that they corrupted in Bangladesh as well. ভরিথিং বা তারা ডাইরেক্টলি ভারতের গভর্নমেন্টের এই জায়গাতে না পাই আপনি ব্যবসা করবেন আপনি আপনার দেশে যা ইচ্ছা তাই করবেন দুর্নীতি করবেন টাকা পয়সা লুটপাট করবেন এখানে এসে আপনি মানে এই ব্যাট প্র্যাকটিস করবেন এবং এক্সট্রা বেনিফিট নেবেন আমেরিকা এটা অ্যালাউ করে না দেখছেন তো একটা একটা নাম কি উনি কিন্তু আদানি কিন্তু আমেরিকাতে করে নাই এই গুষ্ঠা দেয় নাই উনি কোথায় করেছে ইন্ডিয়াতে করেছে যেটাকে এবং উনি ইন্ডিয়াতে করে ধরাটা খাইছে তো উনি ইন্ডিয়াতে আপনাকে আমি তো এটা দিলাম যে এটা হচ্ছে ফরেন খরাপ প্র্যাকটিস অর্থাৎ এই একটাই তারা করেছে আফ্রিকান বিজনেসম্যান এশিয়ান বিজনেসম্যান সাউথ এশিয়ান বিজনেসম্যান চায়না রাশিয়াকে ধরার জন্য আপনি ইচ্ছা তাই করবেন এখানে ধরেন আপনি এখানে আসলেন কোম্পানিটা এসে আপনি রেজিস্টার করলেন আপনার এই এই রাইট আপনি এখানে আপনার স্টক এক্সচেঞ্জে আপনার সিকিউরিটি এক্সচেঞ্জে আপনি আপ করে আপনার ব্যবসা শুরু করলেন আপনার মূলধন বা ক্যাপিটাল কিভাবে যদি দুর্নীতির মাধ্যমে হয় তাহলে আমেরিকান যারা ব্যবসা করে দেলিট আপনি নেবেন সুতরাং এই বিজনেস গুলো মার খাবে এটা এত সহজ না ভাই এই দেশ কিভাবে চলাফেরা করে এই দেশটা কেন পৃথিবীর এবং আমি আবার এই জন্যই আমি বলি আমেরিকা আমরা এত আমেরিকা বিরুদ্ধে বলি না আমি জানি আপনারা এখন বলবেন যে ভাই আপনি আমেরিকানের জন্য এ দেশ যদি না থাকতো এত কিছুর পরেও আপনি বিশ্বাস করেন দেশটা এই পৃথিবীটা চরম অস্থিরতা কাটতো এখন আমি আপনার বলছি আর যদি খালি ওই যুদ্ধের নীতিটা পার্টিকুলারলি ইসরায়েলি পলিসি থেকে মানে আমেরিকা বেড়েই আসতে পারেন দে বি দ্য মোস্ট ফ্যান্টাস্টিক কান্ট্রি অন দিস প্লানেট এবং দে্ট এবং রেসপেক্টেড কান্ট্রি এবং অল দ্য কান্ট্রিজ দ্য কান্ট্রিজ বিশ্বাস করেন যদি খালি কারণ আমেরিকা যে যুদ্ধ যায় কয়টা আমেরিকান স্বার্থের জন্য যুদ্ধে গেছে আপনারা জানেন কিনা জানি না এগুলো এখানে প্রচন্ড বিতর্ক চলছে যে আমেরিকাতে যুদ্ধ করেছে মধ্যপ্রাচ্যের থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এটাকে আমেরিকান স্বার্থে যুদ্ধ করেছে ইনফ্যাক্ট এ নট তারা গেছিলেন মধ্যপ্রাচ্যের ওই দেশের স্বার্থে তারা তাদেরকে নেওয়া হয়েছে যে কোন ভাবে হোক এই যুদ্ধটা করেছে তাদের স্বার্থে আমেরিকান স্বার্থে নয় এবং এইটা এবার এই এক বছর থেকে যে পরিমাণে আমেরিকাতে আলোচনা হচ্ছে আপনারা ইউল বি সারপ্রাইজ কিভাবে এটা আলোচনা হচ্ছে সিরিয়াসলি এটা আলোচনা হচ্ছে যে আমরা আমাদের স্বার্থে আমরা যুদ্ধে যাই না যুদ্ধে যাই অন্য দেশকে বাঁচানোর জন্য ইভেন আপনি জানেন এই যে কিছুদিন আগে বাইডেন এডমিনিস্ট্রেশন তারা কি করেছিলেন তাদের এয়ারফোর্সে আর্মিতে মানুষ যায় না এখন আমেরিকানরা যায় না ওয়াই তারা মনে করে কি জানেন তারা এটা মনে করে যে আমি আমি আর্মিতে যোগ দিব কার জন্য আমার দেশের জন্য তো না আমাকে যুদ্ধ করতে হয় আরেকটা দেশের স্বার্থে ওয়াই শুড আই ডু দ্যাট এর জন্য ডেমোক্রেটরা কি করেছেন জানেন সেনেটর পর্যন্ত বিজ্ঞাপন দিতেন আপনার সিএনএন আমি নিজে দেখেছি এবং এটা আছে অনলাইনে যে আপনি যদি american navy, air force, whatever, are to the illegal but undocumented they will look after your uh, uh, papers, but documents. the american government, they are totally desperate because then the, the young guys are not joining to army or military. why? because they think, this new generation, they think that they are fighting for someone else, not for america. they said we can give our blood and life for america, but what we see, we went to iraq, not for america. we went to এই কোয়েশনটাই আমেরিকাতে সবচেয়ে বেশি এখন আলোচনা হচ্ছে এবং এটার পরিবর্তন ধীরে ধীরে আসতেছে বাইদে তো বলে রাখি এই জিনিসটা এবং আজকে ক্যানাডিয়ান প্রাইম মিনিস্টার জাস্টিন টুডু

ক্যানাডাকে জিজ্ঞেস করেছে জাস্টিন টুডুকে উনি বলছেন আমার দেশে আসলাম আমি আই আই হ্যাভ টু ডুট দাই ডিউটি এটা উনি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য ভাই মাসুম ভাই করিবুর চুক্তির বিষয়ে কিছু বলবেন কোরিডুর মাসুম ভাই ইলিগাল এভ্রিথিং ইলিগাল আমাদের ফোর্স দিয়েছেন ভারতকে ইলিগালিং

infrastructure, Why? Otherwise, India supposed to get the number one priority for Bangladesh, because they are our neighbouring country, right? Neighbour country, supposed to be our friendly country. They should have rights, same as we should have the right on Indian, uh, I mean, anything first, because we are their neighbour and we're supposed to be attached to that. But because they hate us, they don't like us.

ইন্ডিয়া যদি তারপরে আমরা বলতাম ইন্ডিয়া চাই আচ্ছা ঠিক আছে দেখেন কিভাবে কি হয় তারা করতে পারে কিনা কিন্তু তারা কি করে জানেন তারা এইটা নয় তারা টোটাল দেশটাকে তাদের বাজার হিসাবে কুকিগৃত করে রাখতে চায় উই কেন্ড আমাদেরকে এইভাবে দাঁড়াতে হবে প্রত্যেককে আমাদেরকে এখানে পার্টিসিপেট করতে হবে নির্বাচন হলে কারা ক্ষমতা যাবে বলে আপনি মনে করেন আমি আসছি দেশ নিয়ে কিছু বলেন আচ্ছা আমি আপনাকে বলি একটা জিনিস সুতরাং আমাদের পোর্ট রেল লাইন ব্রিজ বিগ ব্রিজেস এস নিউক্লিয়ার এনিথিং নিউক্লিয়ার কোন সেন্সেটিভ ইনফ্রাস্ট্রাকচার কোন ইন্ডিয়ান কোম্পানিকে দেওয়া উচিত নয় এটা আমার ধারণা এটা হলো সবচেয়ে বড় লাইন এক বছর ধরে আপনার কোন খবর ছিল না এখন আপনি যা করতেছেন তো কিছু জানলে দেশে এই উপদেশার দায়িত্ব পালন করেননি বাংলা কথা ঠিক বলতে পারেন না আবার আপনি উপদেশ দিতে পারেন

দাওয়াত নেবেন থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আদানির কালো হাত ভেঙে যান আচ্ছা এটা তো রাজনৈতিক স্লোগান থ্যাঙ্ক ইউ সো মাচ লেডিস এন্ড জেন্টলম্যান বাই দ্য ওয়ে আগর ইউ গো রাইট নাও বাট এতটুকু আমি বলতে পারি যে দিস ইজ এ গোল্ডেন অপরচুনিটি ফর বাংলাদেশ টু ক্যান্সেল অল দিস এগ্রিমেন্টস উইথ ইন্ডিয়া বিকজ এটা ওয়ান সাইডেড এগ্রিমেন্ট হয়েছে বাংলাদেশের যা হয়েছে লুটপাট দুর্নীতি এবং ক্ষমতা থাকার জন্য এভরিথিং উজাড় করে দিয়েছিল শেখ হাসিনা আল্লাহ আমাদেরকে কিভাবে রক্ষা করেছেন সবার অক্ষপত প্রচেষ্টায় আমাদেরকে যে আল্লাহ রক্ষা করেছেন এই ভয়ঙ্কর এবং দেশ দেশবিরোধী গোষ্ঠীর কাছ থেকে বাংলাদেশটাকে আমরা মুক্ত করেছি এখানে আরো একটা জিনিস আপনাদেরকে আমি আহ বলে রাখি অন্য সময় আমি দেখাবো ইনশাল্লাহ তো ভালো থাকবেন সে পর্যন্ত আওয়াজ তরুণ আওয়াজ উঠা বাংলাদেশিরা এটা হচ্ছে আমার বক্তব্য এই চুক্তি থেকে বেরিয়ে আসি প্রত্যেকটা চুক্তি আমাদের পোর্ট করিডোর সবকিছু কে রিভিউ করা দরকার দেশ বিরোধী হলে অনতি বিলম্বে বাতিল করা দরকার কিছু পাগলা আপনাকে ডিস্টার্ব করে কেন মাসুম ভাই আচ্ছা দেখুন মানে পাগলা সারা তো জীবন চলে না পাগলা আমাদেরকে থাকতেই হবে আপনাদের বিশ্লেষণ হলো অনেক যুগোপযোগী থ্যাঙ্ক ইউ সো মাচ লেডিস এন্ড হ্যাভ এ ব্লেসড ডে এন্ড গুড নাইট সি ইউ নেক্সট টাইম আসসালামু আলাইকুম